ভিউয়ার্স, কৃষি টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা যে ভিডিওটি দেখাবো তা হলো বেগুন চাষ। এই যে শীতের মৌসুমে আপনার বেগুন চাষ যারা করতে চান, এখনই কিন্তু সময় আপনারা বেগুন এর চারা বাজার থেকে এনে রোপণ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সাথে আমরা যে জিনিসটি শেয়ার করব, যে আপনারা ভাবছেন যে কোথায় রোপণ করবেন বা কিভাবে করবেন, সেই বিষয়ে আপনাদের কিছু টিপস দেওয়ার জন্য আমরা আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, ছাদ বাগানে সবজি চাষ করার জন্য অনেক চিন্তা বা অনেক আহ ইয়ের প্রয়োজন নাই, চিন্তা ফিকিরের প্রয়োজন নেই। আপনি সিদ্ধান্ত নিয়ে নিন যে আপনি আপনার বাড়ির ছাদে সবজি চাষ করে অর্গানিক যে সবজি, সেই সবজি আপনি খাবেন। এই চিন্তাটুকু বা এই ডিসিশনটুকু কিন্তু আপনার জন্য যথেষ্ট। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি এই যে একটি বালতি, এই বালতিটি আমার বাসায় পড়েছিল। এই বালতিটি কিন্তু আমি হাফ বালতির একটু বেশি আপনার মাটি দিয়েছি, দিয়ে দুইটি বেগুন আহ চারা রোপণ করেছি। এই চারা দুটি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কিন্তু বেড়ে উঠছে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন ইতিমধ্যেই কিন্তু আমার এই যে দেখেন আপনারা বেগুনে কিন্তু যে ফুল চলে আসছে। আলহামদুলিল্লাহ এই ফুল যখন চলে আসছে বেগুনও খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। আর আমি এই বেগুনের চারায় কিন্তু তেমন ভাবে কোনো রাসায়নিক সার কিন্তু প্রয়োগ করিনি। আপনার মাটি যে প্রস্তুত করেছি, আপনারা মাটির দিকে দেখলেই বুঝতে পারবেন এখনো তেমন সার প্রয়োগ করা হয়নি। অর্থাৎ মাটিতে জৈব সার, অর্থাৎ মাটিতে জৈব সার মিশিয়ে দিয়েছিলাম, সেই সারই কিন্তু এখনো পর্যন্ত আছে। ইনশাল্লাহ সামনের দিনে আবারও জৈব সার আমরা দিব। আমরা চেষ্টা করছি যে অর্গানিক পদ্ধতিতেই, যাতে পরিমাণে অল্প হোক, তারপরে সেটা যেন আমরা সাধারণত বাজার থেকে তো বিভিন্ন কীটনাশক বা রাসায়নিক সারের প্রয়োগে যেসব সবজি হয় সেগুলো আমরা প্রয়োগ করে খাই। সেক্ষেত্রে আমরা বাড়িতে যেটা উৎপাদন করব ইনশাল্লাহ চেষ্টা করব সেটা যেন অর্গানিক পদ্ধতিতে হয়, তাহলেও আমরা কিছুটা পরিতৃপ্ত হব বা স্বাস্থ্যগতভাবে কিছুটা ভালো দিকে থাকবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে গাছে দেখেন আপনার, এই দেখেন এই দেখেন এই দেখেন, মানে সবগুলোতেই কিন্তু আপনার ফুল চলে আসে। অর্থাৎ এই সময়টা একটু ভালো জাতের চারা যদি আপনি রোপণ করেন, দুই চার দশটা চারা থাকলেই কিন্তু আপনার জন্য যথেষ্ট। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো যদি জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর লাইক দেবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আশা করি আপনি উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আসসালাম।